Hi everyone, Payel lifestyle থেকে আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। তো তোমাদের ছোট্ট করে একটা ব্লগ নিয়ে আসলাম। তো যেটা বলার যে বাচ্চাদের কিন্তু এখানে বিদেশে স্কুলে পড়াশুনো করানোর জন্য স্কুলে পাঠানোটা মাস্ট। আমাদের ইন্ডিয়াতে যেমন মানে হয়তো পড়াশুনো নেই, বাবা মার সংসারে কাজের চাপে পড়াশুনো মানে করতে পারছে না, কোনো কোনো রুলস ওখানে মানতে হচ্ছে না বা কিছু যাই হোক, কিন্তু এখানে কিন্তু সেটা করতেই লাগবে। এখানে বাড়িতে চিঠি পাঠিয়ে দেবে যে একবার, দুবার, তিনবার যদি তুমি বাচ্চাকে স্কুলে না পাঠাও তাহলে কিন্তু বাড়িতে পুলিশ এসে নক করবে। আর সঙ্গে সঙ্গে যে কোনো রকমের ব্যবস্থা, কঠিনতম থেকে কঠিনতম ব্যবস্থা কিন্তু এরা নিয়ে নিতে পারে এখানকার পুলিশ বা পুলিশ বা এখানকার প্রশাসন, মানে এখানকার সরকার। আমাদের ওখানে যেরকম পড়াশোনা কেউ করছে বা না করছে কোনো ব্যাপার না, কিন্তু এখানে কিন্তু বাচ্চাদেরকে স্কুলে পাঠাতেই লাগে। বিদেশে যে কোনো জায়গাতেই এগুলো মানে রুলস আছে আর কি। শুধু আমেরিকা বলে না, লন্ডন আর বাদ বাকি যা জায়গা, ইটালি ফিটালি সমস্ত জায়গাতেই কিন্তু একই রকমের নিয়ম প্রযোজ্য। আমেরিকাতে তো ভীষণ করে প্রযোজ্য, সব কিছুতেই পুলিশি মানে প্রশাসনের দ্বারাই সব কিছু চালিত আর কি এখানে সব কিছু। আর পুলিশ দেখলে এখানে মানুষ ভীষণ ভয় পায়, রাস্তাঘাটে যে কোনো জায়গায় পুলিশ দেখলেই গাড়িটা আস্তে একটু মানুষ স্লো মানে স্লো করে দিচ্ছে, মানে যেখানে যায় মানে এক মানে সম্মান দেওয়া যাকে বলে আর কি। হ্যাঁ, যেটা আমাদের পশ্চিমবঙ্গে বা কলকাতা ইন্ডিয়ায় আমরা সেটা অতটাও পাত্তা দিই না। অনেক সময় হয় না স্কুলে অনেকে বাচ্চারা মায়না দিতে পারছে না, যে স্কুলে যাওয়াটাই বন্ধ করে দিল সংসারের চাপে, যেটা হয় আর কি। কিন্তু এখানেও গরিব বড়লোক সবাই কিন্তু একই স্কুলে পড়াশুনো করে, এদের কিন্তু আলাদা কোনো স্কুল হয় না, একই বাসে সবাই যাবে, স্কুলে টিফিনের পয়সাও নেবে। কিছু কিছু স্কুল আছে কিছু কিছু জায়গায় কম পয়সায় বেশি পয়সায় স্কুল, ঠিক আছে। সেগুলো স্টেটের উপর নির্ভর করে কোন কোন স্টেটে কীরকম ট্যাক্স দেবে বা কীরকম ট্যাক্স বসছে সেরকমভাবে কিন্তু এগুলো নির্ভর করে। মানে স্কুল যেমন বাড়ি ভাড়া, সমস্ত রকম ট্যাক্স, জায়গা অনুযায়ী স্টেট অনুযায়ী এগুলো নির্ভর করে আর কি, কীরকম জায়গা কীরকম সরকার সেগুলোর উপর নির্ভর করে। যেটা বলছিলাম, স্কুলে কিন্তু বাচ্চাদের এখানে পাঠাতেই লাগে, স্কুলে পাঠানোটা মাস্ট, সেটা আপনার পয়সা থাকুক বা না থাকুক। হ্যাঁ, সেটা সরকারকে জানাতে লাগবে যে আমার অবস্থা খারাপ, আমি স্কুলে মাইনে দিতে পারছি না, কোনো রকম কোনো হেল্প যদি করে, এটা স্কুল স্কুল কর্তৃপক্ষই ব্যবস্থা নেবে, যেভাবেই হোক। আর এখানে তো অনেক ডোনেশন দেওয়া হয় এইভাবে কিন্তু, মানে এখানে এটা আর কি রুলস আর কি, মানে যেটা আমরা জেনেছি এত বছরে এখানে থেকে। স্কুল কামাই একদিন দুদিন করো, তারপর বেশি দিন স্কুল কামাই করলে কিন্তু নাম তো কাটা যাবেই, প্লাস তোমার বাড়িতে লেটার চলে আসবে। এটাই এখানকার রুলস। তো এই ছোট্ট একটা ব্লগে ছোট্ট একটা ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমেরিকা থেকে যেটুকু আমি ইনফরমেশন পাচ্ছি বা যেটুকু আমার অভিজ্ঞতা হচ্ছে বা হয়েছে, সেটুকুই তোমাদের সাথে আমি নিত্য তিরিশ দিন আমি শেয়ার করছি। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে আমার ছোটো ছোটো ব্লগগুলো, তাহলে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। Thank you.